বাসা থেকে বের হয়ে দেখলাম যে একদম বৃষ্টি স্নাত একটা সন্ধ্যা, চারিদিকে একটু বাতাস বয়ে যাচ্ছে, হালকা ঝোড়ো ঝোড়ো একটা আবহাওয়া, আবার সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল। বাসা থেকে বের হয়ে রিক্সা নিলাম। এর আগের দিন আমরা গিয়েছিলাম mejbani খাবার দাবার খেতে একটা রেস্টুরেন্টে। তা আমি ভেবেছিলাম আমার ভিডিওতে কোনো এক ভাই কমেন্ট করেছিল যেন ওই রেস্টুরেন্টে যাই, কিন্তু পরে আবার জানতে পারলাম উনি আসলে mejbani স্পাইস হাউস নামে রেস্টুরেন্টে যাওয়ার জন্য কমেন্ট করেছিলেন। তা আজকে আমাদের ইচ্ছা যে আমরা mejbani স্পাইস হাউসে যাবো, রাতের খাবারটা সেখানেই খাবো। এই পরিবেশের সাথে mejbani khana পিনা একদম মানে জমে যাবে। তো আমাদের আজকের টার্গেট mejbani স্পাইস হাউস। চলেন যাই, খাওয়া দাওয়া করে আসি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি mejbani khana পিনা, আর রিসেন্টলি আমার মনে হয় বেশ কয়েকটা ভিডিও আমার এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার দাবারের উপর দিয়ে যাবে। তো আমাকে এক ভাই, আরে আমি ওনার নামটা আবারও ভুলে গেছি, মনে করে আসছিলাম, যাই হোক উনি আমাকে কমেন্টে বলছিলেন যে mejbani স্পাইস হাউসে আসার জন্য। আমি চলে গেছিলাম mejbani খানাতে। তো ওখানকার খাবার দাবার কিন্তু বেশ ভালো ছিল। তো মনে হলো যেহেতু উনি mejbani স্পাইস হাউসটা একবার ট্রাই করে দেখতে বলছেন, সো আজকে আমরা আসছি mejbani স্পাইস হাউসে। আর এটা কিন্তু ডেকোরেশনের দিক থেকে বললে খুবই সুন্দর ছোট টিপটপ একটা রেস্টুরেন্ট। এখানে তাদের ইয়েলো থিমড একটা রেস্টুরেন্ট করছে এবং বেশ সুন্দর সুন্দর কিছু আয়না দেয়া আছে গোল গোল, এবং দেখতে সুন্দর লাগতেছে। মানে দেয়ালেও আপনার ইয়েলো থিম, সাথে চেয়ার গুলো ইয়েলো থিম। আর রেস্টুরেন্টটার এই ইয়েলো থিমের কারণে এর যে লাইটিংটা সেটা অনেক বেশি ফুটে উঠে। সো এখানে এসে যদি আপনারা ছবি টবিও তোলেন এগুলো অনেক সুন্দর আসবে, এটা আমার মনে হচ্ছে। সো ছোট্ট টিপটপ ছিমসাম একটা রেস্টুরেন্ট, প্রথম দেখাতে বেশ ভালো লেগেছে, কিন্তু আসল কথা হচ্ছে খাবার কেমন। মেনুতে যা আছে সব কি অ্যাভেলেবেল নাকি সব অ্যাভেলেবেল?
না, কিছু নাই।
তাহলে আপনি আমাকে বলে দেন যে অ্যাভেলেবেল কি কি, আমি তার ভিতর থেকে অর্ডার করি। এই সব সেট যে কোনোটাই পাবো। আচ্ছা, ল্যাটকা খিচুড়ি হবে, আমি তো ল্যাটকা খিচুড়ি তো খাবো। ওই যে তো প্যাকেজই আছে প্লেন রাইস, প্লেন রাইসের জন্য আলাদা করে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ,
ওকে, ল্যাটকা খিচুড়িরও একটা ইয়ে আছে, প্যাকেজ আছে। আর বিরিয়ানির আইটেম?
আপনি বিরিয়ানিটা
আখনি বিরিয়ানিটাও খাবো। ওই একটা কাজ করেন, আমাদেরকে একটা akhni byriani দেন। আর হচ্ছে এদিক থেকে দিবেন হচ্ছে এই যে মেজজান্না beef আর প্লেন রাইসের চারশো বিশ টাকা, যেটা না চারশো বিশ টাকা তো না, তিনশো চারশো টাকা আর কি, এইটা একটা দেন। আর হচ্ছে মেজজান্না beef আর লাটকা খিচুড়ি, এই তিনটা akhni byriani, দুইটা beef এরিয়া। সফট ড্রিঙ্কস কি কি বিক্রি করতেছেন? তুমি কি সফট ড্রিঙ্কস খাবা? আমি তো খাবো না। অর্ডার আমরা দিয়ে দিয়েছি, আমরা অর্ডার করেছি তাদের এখান থেকে। ইতিমধ্যে আমরা দেখেছেন দুইটা প্যাকেজ, একটা হচ্ছে ল্যাটকা খিচুড়ি, সাথে হচ্ছে মেজজান্না beef থাকবে, ঠিক আছে। সেটার দাম পড়েছে হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। আর একটা করেছি হচ্ছে মেজানা beef, মেজানা ডাল আর প্লেন রাইস চারশো দশ টাকা। আর এদের কাছে akhni byriani টা আছে, akhni byriani তো মিস করা যাবে না, ওটা তো অবশ্যই খাইতে হবে। তো দুইশো পঞ্চাশ টাকা akhni byriani. তো আমাদের দেখেন খাবার দাবার কিন্তু সব চলে আসছে। আর প্রথমেই একটা কথা আমাকে বলতে হচ্ছে, এদের পরিবেশনটা কিন্তু বেশ সুন্দর। মানে আপনাকে সামান্য একটা ভাত দিয়েছে, বাট সেটাও খুব সুন্দর করে ডেকোরেট করে যাতে দেখতে সুন্দর লাগে ওইভাবে দিয়েছে। আর এইটা দেখেন, এই যে আমাদের স্পেশাল যে akhni byriani, সেটা কত সুন্দর করে সাজানো, মানে এলোমেলো না। খাওয়ার আগে দেখারও কিন্তু একটা ব্যাপার আছে, দেখতে সুন্দর লাগলে খেতেও এটা ভালো লাগে। তারপর আমরা নিয়েছি হচ্ছে তাদের একটা ল্যাটকা খিচুড়ির প্যাকেজ ছিল, যেটাতে এই দেখেন, এই যে সুন্দর একদম নরম ল্যাটকা খিচুড়ি, উপরে ধনেপাতা দিয়ে গার্নিশ করা আছে। তো বেশ পরিমাণটাও কিন্তু বেশ বড়, এখানে মাটির পাত্রে দিয়েছে একদম ভর্তি করে। তো একজনের জন্য একদম যথেষ্ট পরিমাণ আছে, অনেকে আবার এটা খেয়ে শেষ করতে পারবে না আমার মনে হচ্ছে। এর সাথে কিন্তু আমরা নিয়েছিলাম আর একটা <clears throat> mejbani গরুর গোস্ত, এটা একটা প্যাকেজ ছিল, প্যাকেজের দামটা আমি আগে আপনাদের বলেছি। এটা হচ্ছে সেই mejbani গরুর গোস্ত, দেখেন এই যে একদম ঝোলটা দেখেন একটু, মানে কালারটা এত সুন্দর এসছে, আর একদম ঠিক মানে পাতলা পাতলা ঝোল হয় না, মেজবানের ঝোল যেমন হয় আর কি, অনেক পরিমাণ মশলা থাকে, মেজবানের ঝোলটা সবসময় একটু গাঢ় হয়। mejbani খাবার দাবারে আমার অনেক অনেক পছন্দের একটা আইটেম হচ্ছে এই যে চনা ডালটা, এইটা আমার কাছে খুবই সুস্বাদু মনে হয়। এখানে কিন্তু হাড্ডি প্লাস মাংসের পিসও থাকে, এবং এই হাড্ডি প্লাস মাংসের পিস একসাথে রান্না করার জন্য এর স্বাদটা হয় দুর্দান্ত। আমাদের এলাকায়, মানে আমার বাড়ি তো রাজবাড়ি, তো আমাদের এলাকায় হচ্ছে মুড়িঘণ্ট নামে একটা জিনিস পাওয়া যায়। বেসিক্যালি মুড়িঘণ্ট কিন্তু মাছের মাথা দিয়ে করে, কিন্তু আমাদের এলাকায় মুড়িঘণ্টটা করে যে এরকম হাড্ডি, মাংস, কলিজা, চর্বি এগুলো দিয়ে। সো এই চনা ডালটা আমি যখন খাই আমি একটু ওই রকম ভাইব পাই, মানে ছোটবেলায় যে একটা আইটেম অনেক মজা করে খেতাম, তার সাথে আমি আরো অনেকটা মিল পাই, যার কারণে এটা আমার অনেক বেশি সুস্বাদু মনে হয়। আর এদিকে সুন্দর করে কুচি কুচি করে সালাদ কেটে দিয়েছে, এখানে শসা, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা আছে। এরকম সুন্দর করে কুচি করে কেটে দিলে কিন্তু সেটাও খেতে দুর্দান্ত লাগে। তো বেশি দেরি করবো না, খাবার থেকে খুব সুন্দর স্মেল আসতেছে, আমার কাছে মনে হচ্ছে খাবার ভালো হবে, কারণ গন্ধে কিন্তু বোঝা যায়। আর পরিবেশনটা দেখে অনেক ভালো লাগছে। চলো আমি খাওয়া শুরু করি, খাবার কেমন সেটাই হচ্ছে আসল কথা। তো খাবারটা আমি শুরু করতে চাই আসলে akhni byriani দিয়ে। আমার mejbani khana দানার ভিতরে এটা কিন্তু টপ প্রায়োরিটি থাকে। আমি যদি কোনো mejbani খাবার দাবার বিক্রি করে আমার হোটেলে যাই, সবসময় আমি akhni byriani তো টেস্ট করি, কারণ এটা স্বাদ আমার কাছে অন্যরকম লাগে। আর রিসেন্টলি জানতে পারলাম যে ওরস বিরিয়ানি আর akhni byriani নাকি সেম জিনিসই, শুধু ঢাকায় ওনারা একটু পোলাও চাল দিয়ে করে, আর অথেন্টিক ভাবে ওনারা হচ্ছে মোটা চাল দিয়ে করে। তো এটা ওই দিন জানতে পারলাম। খুব শীঘ্রই যাচ্ছি আমরা ওরস বিরিয়ানি খাইতে। তার আগে akhni byriani একটু মনের স্বাদ মিটায় খাইনি। আজ দ্বিতীয় দিন হচ্ছে akhni byriani খাচ্ছি একটা না। বিসমিল্লাহ করা যাক।
বেশ ঝরঝরা চাল আর একদম গরম, মানে মোটামুটি ধোয়া ওঠা গরম। আমি হাত দিয়ে যে খাচ্ছি হাতে আঁচ লাগতেছে এই টাইপের। আর চালগুলো একদম ঝরঝরা, মাংসও একদম যে সফট তা না, কিন্তু এমন লেভেলের সফট যে আপনার খেতে কোনো সমস্যা হবে না। চলেন আরেকবার নিয়ে যাক। আমার কাছে মনে হয় যে akhni byriani এমন একটা খাবার যেটা খুব বেশি খারাপ হওয়ার সম্ভাবনা নাই। একটু ঠিকঠাক রান্না করলে অনেক ভালো স্বাদ হয়। মানে এটা তো খুবই ভালো স্বাদ, আমার কাছে খুব ভালো লাগছে। চালটা একটু আঠা আঠা হইলে আরো মজা হইতো, তবে ঝরঝরা হওয়া সত্ত্বেও স্বাদটা কিন্তু এখনো একদম ঠিকঠাক আছে। বেশ ভালো স্বাদের akhni byriani. Akhni বিরিয়ানিটার এইটার একটাই আমার কাছে একটু নেগেটিভ দিক মনে হচ্ছে, সেটা হচ্ছে গরুর মাংসটা যদি আরো একটু ভালো সেদ্ধ হইতো তাহলে খাওয়ার সময় আরো মজা লাগতো আমার মনে হয়। সেদ্ধ হয়েছে বাট একটু শক্তের দিক। ওই দিন আমরা akhni byriani খেয়ে সম্পূর্ণ শেষ করতে পারি না সবগুলো খাবার। পরে বাসায় নিয়ে গেছে, একটু গরুর মাংস ছিল, একটু akhni byriani ছিল। পরে যখন গরুর মাংসের ঝোল দিয়ে akhni byriani খাইছি বাসায় বসে, তখন আরো দুর্দান্ত লাগছে। তো আজকে আমি এই ভুলটা করবো না। এই যে দেখেন এক পিস গরুর মাংসের ঝোল akhni বিরিয়ানির সাথে মিক্স করে আজকে খেয়ে দেখবো। ওই দিন বাসায় গিয়ে খেয়ে আমরা একদম মানে তখন মনে হচ্ছে কি ব্যাপার, এটা আমরা আগে ট্রাই করি নাই কেন। চট্টগ্রামের লোকজন আমাকে এখন আবার বকা না দেয় যে akhni বিরিয়ানির সাথে আপনি আবার মেজবান কেন মিক্স করলেন। ভাই আমি বাসায় খেয়ে দেখছি খুব মজা লাগে, ওই জন্য মিক্স করলাম। আর সালাদ দেখি এখনকার কম্বিনেশনটা কেমন। এই দেখেন মেজবানের মাংস দেখেন, হাত দিয়ে চাপও দেয়নি, এই যে এই যে একদম ইয়ে হয়ে গেছে অলরেডি, হাত দিয়ে বেশি জোরে চাপও দিতে হচ্ছে না, আলাদা আলাদা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে মেজবানের মাংস। রিকোয়েস্ট থাকবে যদি কেউ akhni বিরিয়ানির সাথে মেজবানের ঝোল দিয়ে খেয়ে না দেখে থাকেন, একবার ট্রাই করে দেখেন, এটা বেশ মজা লাগে। শুধু akhni byriani খেলে তো চলবে না, আরও তো দুইটা পদের খাবার আছে। আমি দেখতে চাই ল্যাটকা খিচুড়িটা, শুধু খিচুড়িটাকে একটু খাওয়া যাক, কি বলেন? খিচুড়িটা দেখতে তো অনেক ভালোই লাগতেছে, বাট আমি ওই মাংসের ঝোলটা দেওয়ার আগে শুধু খিচুড়িটার স্বাদ কেমন সেটা একটু দেখতে চাই। ও, এটার ভেতরে কোন একটা চাটনি ইউজ করা হয়েছে। চাটনি ইউজ করার কারণে খুব সুন্দর একটা স্মেল হয়, মানে জলপাইয়ের আচার মনে হয়। হুম, এই ঝোল ছাড়া ওই খিচুড়ি যে কেউ খেয়ে ফেলতে পারবে। যদি কারো এই নরম খিচুড়ি পছন্দ, আপনার গরু মাংসের ঝোল লাগবে না, আপনি খিচুড়ি এইভাবে খেয়ে ফেলতে পারবেন। হুম, তো দুর্দান্ত স্বাদের। এখন চলেন একটু ম্যাজিক অ্যাড করা যাক। ম্যাজিকটা কি? সেটা হচ্ছে এই যে ঝোল আর একটু মাংস। এবার আর চামচ দিয়ে খাচ্ছি না, এইবার হচ্ছে এই যে একটু হাত দিয়েই মাখায় নিতেছি ঝোলটা। এই যে মাংসের পিসটা আছে, এক পিস মাংসের পিস নিয়ে নিলাম। চলেন, অমৃত। এটা এত টেস্টি, যেমন খিচুড়ির স্বাদ তার সাথে এই ঝোল নিলে মাথা নষ্ট স্বাদ এটার। হুম ভাই, আপনি যে বলছিলেন এখানে আসতে, আপনার রেকমেন্ডেশন একদম হান্ড্রেডে হান্ড্রেড। চনা ডাল তো একটু টেস্ট করতেই হয়, যার কারণে এই যে ভাতটা নিছি। শোনেন, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুর আলাদা আলাদা স্বাদ আছে, অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। কিন্তু ভাত দিয়ে চনা ডাল, ভাত দিয়ে গরুর মাংস, এটা হচ্ছে কমফোর্ট। মানে যারা অন্য কিছু খাইতেও পছন্দ করে না, বাঙালি মানুষ, ডাল ভাত আর গরুর মাংস ভাত এদের কাছে জীবনে খারাপ লাগবে না। এটা আমরা ট্রাই করব হচ্ছে এই যে চনা ডালটা দিয়ে। এই কোনায় একটু চনা ডাল নিয়ে নিলাম। এই যে চনা ডালের ভিতরে কিন্তু হাড্ডি মাংস আছে। চনা ডাল, সাদা ভাত, সাথে এটা মনে হয়, ও হো, একটা জিনিস দেখেন, এইটা কিসের পিস জানেন? হ্যাঁ, এটা দেখে তো অনেকে বুঝতে পারবেন না, মাংসের মতো লাগতেছে, কিন্তু এটা আসলে জিব্বার পিস। আর এটা আমার গরুর মাংসের যত ধরনের মাংস আছে তার মধ্যে অনেক পছন্দের একটা পিস হচ্ছে জিব্বা। খুব খুশি হইলাম যে একটা জিব্বার পিস পাইছি। মাথার মাংস দিয়ে রান্না করছে, বোঝা যাচ্ছে, ভালো আইডিয়া। চনা ডালটা খেয়ে দেখি। এদের খাবার দাবার আসলেই দুর্দান্ত, মানে চনা ডালটাও অনেক স্বাদের।
One hundred fifty five billion
হুম
ইন্ডাস্ট্রির জন্য ইন্ডাস্ট্রি স্টাফ কোয়ার্টার কোয়ার্টার রেখে রেখে
হুম হুম আমি যেটা খাওয়া শুরু করতেছি মনে হচ্ছে এটা দিয়েই খাই। বিরিয়ানিটা খাওয়া শুরু করলাম, বেশ ভালো লাগছে। যখন খিচুড়িটা খাচ্ছিলাম মনে হচ্ছে খিচুড়িটা খেয়ে শেষ করে ফেলি, পেট ভরাই ফেলি। এখন চনা ডাল দিয়ে যখন ভাত খাচ্ছি এখন মনে হচ্ছে এটাই বেস্ট, এটা দিয়েই ভাত খাইয়ে ফেলি। আমি অনেক দিন পরে কোনো একটা রেস্টুরেন্টে খেতে এসে একটার পর একটা আইটেম নিচ্ছি আর সবগুলোই আমি দুর্দান্ত সুস্বাদু আইটেম পাচ্ছি। সব খাবারেরই আমি প্রশংসা করছি কারণ সবগুলোই মোটামুটি ভালো ছিল, কিন্তু এই চনা ডাল দিয়ে এই ভাতের কাছে এখন মনে হচ্ছে সব কিছুই ফেল। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। যারা জিব্বার মাংস পছন্দ করেন তাদের জন্য তো আরও বেশি একটু বোনাস। না করলেও শুধু ডাল খাবেন, ডাল দিয়ে আপনার অনেক মজা লাগবে। হুম ডালটার কালার দেখে অনেকের মনে হতে পারে যে অনেক ঝাল, কিন্তু এদের কোনো খাবারে অতিরিক্ত ঝাল না, আবার একদমই যে আপনার পানসে টাইপের মানে ঝাল ঝাল ছাড়া তা নয়, মানে সব কিছু একদম পরিমিত এবং বেশ একটা কম্বিনেশন তৈরি করছে এমনভাবে যে কোনো মানুষ খাইতে পারবে। যারা ঝাল পছন্দ করে তাদের কাছেও খারাপ লাগবে না, যারা ঝাল কম খায় তাদেরও সমস্যা হবে না খেতে। এই টাইপের রান্না দুর্দান্ত।
অনেকে জিব্বার মাংস খান না, মনে করেন কেমন না কেমন। এখন যারা খায় না তারা তো খায় না, যারা খায় তারা জানে এটা স্বাদ আসলে কি। জিব্বার মাংসের থেকে টেস্টি কোনো মাংস হয় না গরুর। শুনুন, এখানকার খাবার আমার কাছে ভালো লাগছে। আমি আমার সব ভিডিওতে যেটা বলি এই ভিডিওতে সেটাই বলি। আমার কাছে খাবার অনেক ভালো লাগছে মানে যে আপনার কাছে লাগবে ব্যাপারটা এমন নাও হইতে পারে আপনার টেস্ট বাডের কারণে। সো এখানে আপনি আসবেন কি আসবেন এটা সম্পূর্ণ আপনার উপরে। আমি শুধু আমার কাছে কেমন লাগলো সেই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যেমন আমার আর আমার ওয়াইফের, আমাদের দুজনের কিন্তু খাদ্যাভ্যাস অনেক ডিফারেন্ট। ও যেভাবে মাছ খেয়ে অভ্যস্ত, আমি এভাবে ছোটবেলায় মাছ খেয়ে বড় হয়নি। মাছের তরকারি আমাদেরকে ডিফারেন্ট রান্না করা হইতো। তো ওর কাছে আমি যেভাবে খাই ওইটা অতটা মজা লাগে না, আমার কাছে ও যেভাবে খেতে পছন্দ করে ওইটা অতটা মজা লাগে না। তো দেখেন আমরা আমরা এমনও না যে আমরা দুনিয়ার আলাদা আলাদা প্রান্তের মানুষ, তারপরও আমাদের স্বাদের কত ডিফারেন্ট। সো এরকম প্রত্যেকটা মানুষের স্বাদে ডিফারেন্ট হবে, এটা স্বাভাবিক। সো ওই দিক থেকে কোনো ফুড ব্লগার, সে আমি হই আর যেই হই, সে যদি বলে যে আপনি আসেনি আপনার ভালোই লাগবে, এটা আসলে ঠিক না। আমি শুধু এখানে এটা বলতে পারি যে এখানে আমি যে খাবারগুলো খেয়েছি আমার টেস্ট বাড অনুযায়ী এই খাবারগুলো ছিল অসাধারণ, এটুকুই। বাকি আপনি কোথায় যাবেন, আপনার টেস্ট বাড কেমন আপনি অবশ্যই জানেন, এবং আপনি ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এই লোকের সাথে আপনার স্বাদের মিল আছে কিনা, ওই হিসাব করে কিন্তু আপনি যাবেন। ওহ, একটা জিনিস ভুল হয়ে গেছে যে ভাতের সাথে আমি আসলে এই যে mejbani গোস্তটা ট্রাই করি। mejbani গোস্তটা আমি এর আগে হচ্ছে খিচুড়ি আর বিরিয়ানির সাথে ট্রাই করছি, তখন বেশ ভালো লেগেছিল। সেটা মনে হয় ওই খিচুড়ির স্বাদ এবং বিরিয়ানির আলাদা একটা স্বাদ অ্যাড হওয়ার কারণে। কিন্তু ভাত দিয়ে যখন খাচ্ছি mejbani গোস্তটা ঠিকঠাক, খেতে খারাপ না, বাট অন্যান্য খাবারগুলো যেগুলো আমাকে খুবই অভিভূত করলো ওই টাইপের না, আসলে অত অভিভূত করতে পারে না এই mejbani গোস্তটা। তো এই যে আমাদের বিল, আমাদের টোটাল বিল আসছে হচ্ছে এক হাজার পঁয়ত্রিশ টাকা। খাওয়া দাওয়া শেষ, খাবার কিন্তু বেশ ভালো ছিল, অনেক আনন্দ অনেক তৃপ্তি নিয়ে খেয়েছি। আবার সাথে পার্সেলও নিয়ে যাচ্ছি কারণ সব খাবার শেষ করতে পারিনি। এটা ঠিকানাটা যদি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে উত্তরা বারো তেরো মোড়ের থেকে ময়লার মোড়ের দিকে আপনি একটু এগিয়ে আসলে ক্যাফে দরবারের অপোজিটে অথবা পুরাতন লাভলিন যেখানে ছিল সেটার ঠিক পাশে mejbani spice house. চাইলে আসতে পারেন, ট্রাই করে দেখতে পারেন আপনাদের কেমন লাগে। যদি আসেন কেউ জানাবেন কমেন্টে। কোন একটা ভিডিওতে আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।